উঠেছে সবার মুখে, ভাইয়ের মুখে, ভাবির মুখে।
ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, মির্জা ফখরুল আলমগীর সাহেবের সালাম নিন। Love you. সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা অনেক নির্বাচনী গান করেছি, সেই নির্বাচনী গান সারা বাংলাদেশ ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। ভোট দিন, ভোট দিন, ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই ঠাকুরগাঁয়ে জনসমুদ্রের মাঝখানে এসে একটা কথাই বলতে ইচ্ছা করছে, ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র। বিএনপি মানেই জনতার ঢল, জনতাই শক্তি, জনতাই বল। বিএনপি মানেই জনতার ঢল, জনতাই শক্তি, জনতাই বল। সবাই তালে তালে। শহীদ জিয়া স্বদেশী মন্ত্র, খালেদা জিয়া গণতন্ত্র, তারেক রহমান আগামীর জয়গান, রুখে দেবে শত্রুর সব ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র। বিএনপি মানেই জনতার ঢল, জনতাই শক্তি, জনতাই বল। বিএনপি মানেই জনতার ঢল।
আমি কথা বলবো না, আমি শুধু এতটুকু বলি, আমরা যারা রংপুর বিভাগের মানুষ রয়েছি, আমরা দীর্ঘদিন একটি প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছিলাম যে আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে এসে এই উত্তরাঞ্চলের সার্বিক উন্নয়নের ব্যাপারে উনি কথা বলবেন। আশা করি আগামী নির্বাচনে অর্থাৎ 12 তারিখের নির্বাচনে ঠাকুরগাঁও সহ আশেপাশের সবগুলো আসনে বিএনপি এবং ধানের শীষের জয়লাভ হবে। মার্কাটা কি? মার্কাটা কি? ধন্যবাদ সবাইকে।
প্লিজ, প্রিয় ভাই বোনেরা, আজকে একটা কঠিন সময়ে আমাদের এই নেতা আমাদের নেতৃত্ব দেবেন।